আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার ভাই এবং বোনেরা, আজকে আমি আপনাদের সামনে যে তদবিরটি দেব, আপনাদের মাঝে যাদের বিবাহিত জীবনে কলহ চলছে, ঝগড়া বিবাদ চলছে, স্ত্রী স্বামীকে দেখতে পারছে না, স্বামী স্ত্রীকে দেখতে পারছে না, আজকের এই তদবিরটি আপনাদের জন্য। তো এই তদবিরটি আমি স্ক্রিনে দিয়ে দিব। এই তদবিরটি যদি ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের বিবাহিত জীবনে শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। তদবিরটি হচ্ছে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখী করার তদবির। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখময় করার জন্যে নিচের নকশাটি চীনা মাটির বাসনে জাফরান দিয়ে লিখে পানি দিয়ে ধুয়ে একচল্লিশ দিন পর্যন্ত স্বামী স্ত্রী উভয়ে পান করতে হবে। আল্লাহর রহমতে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ। এই নকশাটি আমি আপনাদের এই ভিডিওর মধ্যে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে এই নকশাটি একটা চীনা মাটির বাসনের মধ্যে লিখবেন। লেখার লিখবেন হচ্ছে জাফরান কালি দিয়ে, ঠিক আছে? বানিয়াতির দোকানে জাফরান কালি কিনতে পাবেন। জাফরান কালি দিয়ে লিখে ওই চীনা বাটিটা ধুবেন, পানি দিয়ে ধুয়ে ওই পানিটা একচল্লিশ দিন পর্যন্ত আপনারা স্বামী স্ত্রী দুজনেই খাবেন ইনশাআল্লাহ। আশা করি একচল্লিশ দিনের ভিতরেই আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ দেওয়া একটা প্রদত্ত মিল মহব্বত চলে আসবে ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।